কত এটা?
86,000।
86,000।
পায়ে ধরে নাই বেটা, 89 দিয়ে আসলো না।
বাইরে
হয় নাই, হয় নাই, হয় নাই।
কত ভাই কত? ও ভাই কত?
1 লাখ, 1 লাখ।
এ ভাই কত?
85,000।
কত ভাই? 63।
ওই যে ওনরা বাঙালি দেশের নিয়ে দৌড়।
কত ভাই কত? 1,12,500। এই কত নিল? কত? 50। এই কত নেছে? হ্যাঁ, 62,000। 62। কত নেছে? হ্যাঁ, 67, 62। এ ভাই কত নেছে? 80,000। কত ভাই কত? ডাব ডুব ফেলায় দিল তো সব। এই যার এ কত কত দাম তো কয় না। এ ভাই কত? 1,25,000। কত নেছে ভাই? 1,37,000। 40, 1 লাখ। এ ভাই কত? 1,08,000। কত নেছে ভাই? এ ভাই কত কত? 1,60,000। 1,06,000। 1,82,000। কত ভাই কত?
এ ভাই কত? হ্যাঁ, 1,82,000। কত ভাই? 1,20,000। কত ভাই? কত? কত? 1,17,000। এ ভাই কত? 1,15,000। ও ভাই কত? 1,10,000। এ ভাই কত? 1,15,000। কত ভাই? 1,51,000।